হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
তুই যে নির্যাতনকারী এখন প্রমাণ করে দেব দেব।
দেন।
এই কে কোথায় আছো? সন্ত্রাসী আছে, বাঁচাও! সন্ত্রাসী!
আপনি কইবেন বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, কিসের অভাব? আপনি শুধু কয়া দিলে বিয়াটা হয়ে যাবো।
আরে বাজি, এরকম চিন্তা করিও না, আর মাই আর কথা ওডে বইয়ে হয়তো একটু নাডিঙ্গি গাইবো, এরপর ঠিক হয়ে যাবো, চিন্তা করিও না। যাবা সচ্চ।
সবর আলহামদুলিল্লাহ। আল্লাহ না, আপনি আমার আশীর্বাদ করেন। হ্যাঁ আম্মা, আমি যাই না, কিচ্ছু লাগবো না, ফুটে সাউন্ড সাউন্ড আর যে কোনো কিছু লাগবে আমার একটা কল দিয়ে।
কফি খাইতা না?
হ্যাঁ ঠিক আছে।
মেঘনা চাইতে বৃষ্টি। এতদিন ভাড়াটিয়া আছিলাম, এই বাড়ি আর মাইয়া রইব, আই অর্ধেক বাড়ি হলি। এই রিক্সাওয়ালা ভাই, থামেন থামেন থামেন। ও ভাই কথা, আমার অফিসের সামনে পুলিশ কেন? খাইছে আমারে, এখন অফিসে ঢোকা যাবে না।
ম্যাডাম, ম্যাডাম, আপনি এইভাবে দৌড়ে আসছেন কেন?
কে কে? আমি কি দৌড়াইতেছি নাকি? হ্যাঁ, এটাকে দৌড়ানো বলে?
তাহলে কি বলে?
এটাকে বলে জকিং। জকিং।
জগিং।
জকিং একটু বাংলায় বললে সুবিধা হয় ম্যাডাম, আমি তো বুঝি না ইংরেজি।
আরে ওই যে ভোরবেলা ওই শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য ওই যে মানুষ এমনি এমনি দৌড়ায় না, এমনি এমনি, এটাকে জকিং বলে, জকিং।
কিন্তু ম্যাডাম এখন তো দুপুর বেলা, জগিং তো মর্নিংই করে, মর্নিং।
আরে দুপুরবেলা আবার কি? এ আমরা বড় লোকরা আমরা যখন ঘুম থেকে উঠি সেটাই মর্নিং মর্নিং।
ও ম্যাডাম, আপনি যে বড় লোক সে কথা তো আমি ভুলেই গেছিলাম।
আচ্ছা শোনো, তোমাদের সাথে একটা জরুরি কথা আছে। কথাটা হচ্ছে তোমরা দুইজন এখন আমার অফিসে যাবে। অফিসে গিয়ে দেখবে আমার একটা ভাই, ভাই মানে দুঃসম্পর্কে চাচাতো ভাই ডিআইজি, সে অফিসে আসার কথা, সে আসছে কিনা একটু দেখে আসো তো, যাও।
Excuse me madam, I am very sad. DIG অর্থ কি আমি বুঝি না।
ডিআইজি হচ্ছে ওই যে ইয়ে বড় পুলিশ, বড় police,
Senior police, senior.
ওই আর কি, তোর সাইতে যেরকম আমি সিনিয়র, পুলিশের মধ্যে পারি সিনিয়র।
আচ্ছা এখন একটা কথা থামাও তো, আমার জরুরি কথা আছে তোমাদের সাথে।
বলেন।
সে আসবে, সে যদি আসে আমার সাথে সাথে ফোন করে দেবে, হ্যাঁ, কারণ তোমাদের ফোনের উপরে আমার জকিং মানে নির্ভর করতেছে আর কি, বুঝছো?
আপনি একশো দৌড়ের উপরে থাকেন, তিন গিয়ার মারি হ্যাঁ বেটা আয় আমার লগে আয়।
হ্যাঁ
ওদের নিয়ে আর পারলাম না।
উস্তাদ, আপনি কোন চেয়ারে বসছেন?
হ্যাঁ,
এটা তো চামেলি ম্যাডামের চেয়ার। আরে
কারো কাছে বলবা না, তোমাকে অনেক আদর করি না, মহব্বত করি না, ভুলে বসে ফেলাইছি।
সে নাই বললাম না, কিন্তু ম্যাডাম যারা খুঁজতে পাঠাইছে, আমি তো ফ্লোরের নিচ থেকে উপর পর্যন্ত সব জায়গায় খুঁজেছি, একটা ও ডিআইজি তো দূরের কথা, আমি একটা কনস্টেবলও পাইনি।
তা আমিও তো খুঁজে কোথাও পাইলাম না, তাইলে আমরা ম্যাডামকে বরাবর জানাই দিই।
দেন দেন দেন, নাহলে জগিং করতে করতে ম্যাডাম হয়তো শহীদ হয়ে যেতে পারে।
আচ্ছা এই ছেলে দুইটা এত দেরি করতেছে কেন ফোন করতে? আমার তো কলজার ভিতর দুক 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 করতেছে, আমার অফিসে জানি কি হইতেছে। ও বাজ্যা কথা, আবার কি ছেলে দুইটাকে কি অ্যারেস্ট করে ফেলছে নাকি? হ্যাঁ হ্যালো, জি ওয়ালাইকুম আসসালাম, বলো বলো বলো, আসছে?
ম্যাডাম ওই রকম কাউকে তো পাওয়া যাচ্ছে না ম্যাডাম।
ও আচ্ছা থাক, দেখছো কাণ্ড, কতদিন ওকে দেখি না, আমার কত খারাপ লাগতেছিল। আসার কথা ছিল, ভাবছিলাম একসাথে লাঞ্চ করবো ভাই বোন মিলে। আচ্ছা থাক, অসুবিধা নাই। শোনো, আমার জগিংও প্রায় শেষ, আমি অফিসে চলে আসতেছি। হ্যাঁ ঠিক আছে।
জি জি, আসসালামু আলাইকুম।
ম্যাডাম একটু চেয়ার জায়গা রাখো, চেয়ার জায়গা মতো আরে আল্লাহ রে, যদি বুঝতে ফেলায়। ওস্তাদ ধরেন ধরেন ধরেন। ম্যাডাম আমরা নিচেই যাই, চলে।
খাওয়ানোর দরকার নাই আমাকে ওই জায়গায়।
আরে মুনিয়া বেগম, কেমন আছো?
আর নাম কান আগে ঠিক করে বলে ফেলেন। আর নাম মুনিয়া বেগম না মুনিয়া আক্তার।
আরে শোনো, অহন বেগম হোক আর আক্তারও, দুই দিন বাদে করলাম টাইটেল চেঞ্জ হয়ে যাবো গা, বোঝো নাই?
এনে এত কথা না কই কি কইতে নাইছেন সেটা বলে ফেলেন, বলে ফেলেন।
আচ্ছা, এই যে তোমার আম্মারে যে আমি প্রস্তাব দিচ্ছি, তোমার আম্মা তোমার কিছু কইছে?
এই আন্নের এত বড় একখান দামড়া শরীরের মধ্যে লাজ লজ্জা শরম কিছু নাইনি। হ্যাঁ, আন্নে কেনে আমারে বিয়া করবেন কেনে যায়নি?
এই কারে বিয়া করব? কার কথা কিছু?
আন্নে তো কইছেন আন্নে আমারে প্রস্তাব দিছেন,
এই তোমার মা তাও লয়ে গেছে? হ্যাঁ, আমার মায়ের বয়সী, দুদিন পর আমার আম্মা জানাইব। আমি যেমন হ্যাঁ বিয়া করবার প্রস্তাব দিতে, আরে আমি তো হ্যার কাছে প্রস্তাব দিচ্ছি তোমারে বিয়া করার লেগা, বোঝো নাই? অন যুগ বদলাই গেছে, কার direct action, cut to cut. ওই বাপ মা দিয়া প্রস্তাব পাঠাও, ঘটক লাগাও, এত টাইম আছে নাকি? ততদিনে 3-4 আলি বাচ্চা পয়দা করা যাব। তুমি যদি রাজি থাও তাহলে আর আমি দেরি করব না।
আন্নে তো না আরে বিয়া করবেন, আন্নে আর কি খাবাইবেন? হ্যাঁ, আন্নে আর কি হুটকির বক্তা খাবাইবেন, আলু খাবাইবেন, ডাল খাবাইবেন? আই কি এগিন দি খাইম কেন? আই খাইম মুডক ফলাও কোরমা এগিন দি ভাত খাইম। আর আন্নে
এই চুপ, তোমার আমি কইছি তুমি ডাইল আলু হত্যা সুটকি কিন খাবা? হ্যাঁ, তুমি জমিদারের বউ জমিদার, তুমি খাইবা বিরিয়ানি, কাচ্চি, নান, নুন এগুনি। আর আব্বার কথা কি কইলা? আরে আব্বা তো ওই বেটিরে লিয়েছে আটকা ঘরে, কামের বেটিও তো একটা লাগে, লাগে না? হ্যাঁ তো পাসপোর্ট লিয়েছে, পাসপোর্টের ভিত্তিতে কি ভিসা আছে নি?
ওইসে ওই পাসপোর্টের লগে ভিসা হইলে তারপরে পেলেন এমনি করে এরোপ্লেন করে, আমরা বেগিন জানি। আন্নের আব্বা দেন পরে আরেকটা বিবাহ করিয়াছে, সেই ঘরে আরো ছেলে মেয়ে আছে, সেগুলো আন্নার আব্বা যখন মরে যাইব সেগুলো তখন আসিবে, আসিবে আসিলে আপনি কি করিবেন? আমার ভিক্ষা দেন আম্মা আব্বা ভিক্ষা দেন, রাস্তার মধ্যে এইভাবে থালা লয়ে লয়ে ঘুরবেন।
হ্যাঁ, কি কইতো চাউন দাবল অলক্ষণের কথাবার্তা। আমি হইতেছি আমার বাপের একমাত্র পোলা, বুঝছো, ওয়ান পিস সন্তান। কি কইতো চাবল তাবল? আমার বাপের যত সয় সম্পত্তি, ব্যবসা পাতি, বাড়ি গাড়ি যা আছে সব তিনের মালিক তো আমি। হ্যাঁ, কই তুইরা জুড়ে বাবা লিয়ে যাবো গা, তোমার কেঠা এগুলো আবুল তাবুল কইছে। শোনো, যতদিনে আব্বার এগিয়ে হিসাব নিকাশ করবা ততদিনে 4-5 আলি বাচ্চা পয়দা দিয়া ফুটবল টিম বানালাম, বুঝো নাই? যাও, রইদে না পুইরা নিজের যত্ন নাও, রানীর মতো খাইবার ঘুমাইবার, ঠিক আছে?
বাপ রে বাপ, ধরার আগেই পুরো সার্কিট মারে। হ্যাঁ, চিরিত চিরিত করে জ্বলে উঠতে আমার তারাবাতি। সমস্যা নাই, তোমারে লিয়ে চার পাঁচালি বাচ্চা পয়দা করা ফুটবল টিম বানাবো।
হ্যাঁ যাবেন নিউ মার্কেট?
যাবো আপা,
কত নেবেন?
আপনি লয়ে যাবো না,
কেন?
আপনি নিলে আমার সেন্ডির টাকা ফাইটটা যাবো।
আর সরে বাচ্চা, খালি মানুষ দেখলে অপমান করতে মন চায় না, একটা থাপ্পড় দিব ধরে।
আম্মা, আম্মা, বাড়িওয়ালার কোন লগে আমি কি কথা হইছে?
কি কথা হইবা? বাড়ি এলে হলায় তোর লেগে বিয়া প্রস্তাব দিছে।
কি এখন আম্মা?
I ono final কথা দেই না, আই ভাবছি তোদের জিগাইয়া এরপরে ফাইনাল কথা দিই।
আম্মা আমি কি এখন? আপনি বাড়ি হলো হোলার কাছে ফাইনাল কথা দিবেন, তার মানে আপনি আরে হাতে শতানার কাছে বিয়া দিবেন কেন?
কিল্লাই কিল্লে বিয়ে দিতাম না?
কিল্লে দিবেন আম্মা?
তুই বুঝছ না কিল্লাই হাতে এই পাঁচতলা বাড়ির মালিক, এই যে আজ জাডা ভাইয়া হাতার বাড়ি হলো হাঁসতলা, ওলো হইলো অজ্ঞা, তোর মালিক কে? এই হলাই তো। তোর যদি বিয়ে হয় আই তো এই বাড়ির অর্ধেক মালিক হয়ে যায়, তুই বুঝছ না কি?
তখন হাতে বাড়ি এলো হইছে দেই, হাতে বাড়ি এলো হলো হইছে দেখি আই হাতের গলা কিন্তু ঝুলিয়ে পড়গুম কেন?
তো হবি
আম্মা আম্মা আমি কেমনে কইলেন বাড়ি হেলার একমাত্র হোলা হাতে যে বিয়ে করছে এটা তো আপনি জানেন কেন? তো এখানে হাতে যে বিয়ে করলো এই ঘরে হাতের আর হোলা মাই হইতো না।
ওই তো না হেতি যে ওই তো না
আরে আম্মা গোপন খবর তো আপনি জানেন না, হেতির আগে যেন বিয়ে হইছে হে ঘরে যেন কতগুণ হোলা মাইয়া আছে, আপনি হে খবর রাখছেন?
কত গুণ কত গুণ হলো না।
অজ্ঞা হোলা অজ্ঞা মাইয়া দুগা হোলা মাইয়া আছে। এই জেডা যদি কদিন হরে মরে যায়, টুকু আঙ্কেল যদি কদিন হরে মরে যায় আম্মা, তো এই তো হোলা মাইয়া গুণ আইব কে কে ব্যবে করবো আম্মা? আই কত জনের লগে ঝগড়া করব, আই তো এতগুণের লগে ঝগড়া করতে করতে আমার সুপায়ন ব্যথ হয়ে যাইব।
তুই এত চিন্তা করস কি? আই আছি না, তোর মা আছে না?
হ্যাঁ আপনি কি বিয়ে করবেন নি?
বিয়ে করুম কিতা? হ্যাঁ ঝগড়া করুম, কাজ্যা করুম। মনে কর তুই যে এই বাড়ির মালিক হয়েছে বিয়ার পরে, তো অর্ধেক মালিক তো I I আর তুই দুজনে মিলি হ্যাঁ তারা কয়জন চারজন আটজন যাই হোক ঝগড়া তোর লোক আমার লগে মিলতো না, হাঁটতো না হাঁটতো না হাঁটতো না।
না আম্মা, আই হাতের কাছে বিয়া হইতাম না, হাতের কাছে গন্ধ।
তুই বইতি না তোর মা
আম্মা আমি কি এখন আন্নে হাতের
বলে গেছে সিলে বাপ টান তুই যা সামনে থেকে যা।
আই আইতাম না আম্মা, আই বিয়া হইতাম না।
তুই হাঁটতি না তোর বাপেও হাইব, যা তুই যা।
আনাব্বা কারে বিয়ে করবো?
তুই যাই তো।
আই আইতাম না আম্মা, আই বিয়া বইতাম না।
তুই বইতি না তোর আব্বা বইব।
রূপালি তেল, রূপালি ফেসওয়াশ। ভাই বোন বন্ধুরা, আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অনন্য কোম্পানির রূপালী। বল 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 সজনী বল রে কানে কানে, এত ঘন কালো।
এই যে হয়ে গেছি, এই যে ওনারাই।
জি আমরা।
আপনি কি বলেন তাকে?
আমি কে? আমাকে চিনেন না? এই দেখেন, এই লোক চিনেন?
কেউ নেই।
কে?
এই তো সুন্দর একটা লোক।
হ্যাঁ, ইনি কিডা?
একে একে চিনেছি, চিনেছি, খুব ভালো লোক।
ইনি কিডা?
হ্যাঁ, ওরা কি চিনেছি। আপনি কে বলেন তা?
আরে আমি তো সেই লোক, আপনাদের রূপালী তেল দিয়ে এখন আমার মাথায় চুল নাই।
OMG, এটা কি ট্রাক না ড্যান্স মাস্টার যাবে দেশে সিল্কি বল্ডি?
আমি তো বুঝতে পারছি
ও জঘন্য। কি হয়েছে আপনার? কি ডেঙ্গু হয়েছিল?
আরে ভাই, আমার ডেঙ্গু হয় নাই, ম্যালেরিয়া হয় নাই, আপনাদের ভেজাল তেল দিয়া আমার মাথার চুল চলে গেছে।
কোন ভেজাল তেল দিয়েছেন আপনি? কোম্পানির নাম বলেন।
আরে ভাই, রূপালী তেল, ওই যে রূপালী তেল লেকচার দিয়ে বেচলেন আমরা দুইজন, আরেকটা মেয়ে ছিল আপনাদের সাথে।
আমি ছিলাম, তুই ছিলি?
না তো আমি ছিলাম।
তাহলে ছিল কে?
এই এই মেয়ে চিটারি কথা বলবেন না, আপনারা দুইজন ছিলেন, আপনাদের সাথে একটা মেয়েও ছিল।
ও হো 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 হো, মনে পড়েছে, মনে পড়েছে।
ও ও
ওই সেই চিটার সকিনা যেই কাজ করেছে।
হ্যাঁ,
ওই সময় তো আমরা একটা ডিজাস্টারে ছিলাম, পুরো অফিসে প্রশাসনের লোক ভর্তি ছিল, অ্যারেস্ট হয়ে গেছিলাম আমরা সবাই। শেষে তা জানা গেছে ওই মেয়ে চিটার করে ভেজাল মিশে সমস্ত লোকের মাথা খারাপ করে দিয়েছে। যেখানে যেখানে তেল গেছে সেখানেই মনে করেন যে পাইকে গেছে, কারো উড়ে গেছে, কারো ছিলে গেছে, কারো মাথার কল্লাও চলে গেছে।
রাইট।
আপনি বাইচে গেছেন।
এই চুপ থাকেন, কথা কম বলবেন, কোনো কিছুই কথা হবে না।
আপনি কি চান?
আমি আমার অরিজিনাল চুল চাই।
আপনি আপনার চুল চান তো?
হ্যাঁ,
অসুবিধা নাই, আলগা চুলের গোডাউন থেকে একটা স্পাইকি চুল নিয়ে জুতার দোকান থেকে আই খেলিয়ে মাথার উপর সুন্দর করে পেন করে সেটা করে বসাই দিস, বাদামি কালার চুল দিস, ভালো লাগবে ভাই।
আমি ফলস চুল চাই না, আমি আমার আসল চুল চাই।
আসল চুল
হ্যাঁ, আসল চুল চাই।
কে দেবে?
তোরা দিবি, তোরা তোরা আমার চুল নষ্ট করছ, তোরা দিবি।
এই ব্রেনলেস, পাগল হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে চুলের সাথে সাথে। এরকম পাগল না মাইরে ভাত খাওয়া যায়?
হ্যাঁ, আমি আমার অরিজিনাল চুল চাই।
ওকে ডান মাই সান, আপনার ঠিকানা মতো চলে আসবেন, মানে আমাদের অফিসের যে ঠিকানা দেখেছেন চলে আসবেন, মালিকের সঙ্গে বসে কথা বলবেন, কোনসা দুধ কোনসা পানি সব ক্লিয়ার হয়ে যাবে। মালিক প্রয়োজনে আপনাকে ইংল্যান্ডে পাঠায় অরিজিনাল চুল কিভাবে গজাতে হয় ব্যবস্থা করে দেবে, কোম্পানি রিফান্ড করবে। আর কোনো কথা আছে?
কথা আছে, এখন এই মুহূর্তে তোর কোম্পানির কাছে আমার নিয়ে যাবি, চল।
একদম স্যান্ডেল দিয়ে পারবো, একদম রেসপেক্ট করে কথা বল। চুল নাই লাইরে আবার বড় বড় কথা বলবি যে আপনার অফিসে আমাকে সুন্দর করে নিয়ে যাবেন। বল।
এই এই কিসের রেসপেক্ট? আমার চুল হারাই ফেলছি, আমি কিসের রেসপেক্ট করবো তোদেরকে? চলো আপনাদের অফিসে যাবো।
কোথায় যাব? আমাদের অফিসে এখন যাবো কোথায়? আমরা আপনার কাজে যাচ্ছি ভাই।
না, এক্ষুনি যাবো, চলো।
অফিসে যাবেন?
হ্যাঁ, অফিসে যাবো।
এখনই যাবেন?
হ্যাঁ, এক্ষুনি যাবো।
চলে চলেন।
হ্যাঁ, চলো।
কি ব্যাপার, ওনারা এখানে কেন? কি চাই?
চুল চাই স্যার, চুল।
হ্যাঁ, আমি চুল চাই।
ও বুঝতে পেরেছি, টাক মাথায় চুল গজানোর জন্য এসেছেন তাই না? কোনো সমস্যা নেই, আমাদের রূপালী তেল আছে, এই রূপালী তেল ব্যবহার করবেন, দেখবেন তর তর করে আপনার চুল গজিয়ে গেছে।
চুপ করেন, আপনার এই ফালতু রূপালী তেল ব্যবহার করে আমার মাথার সব চুল উঠে গেছে।
কি বললেন? রূপালী তেল ব্যবহার করার পর আপনার চুল উঠে গেছে? হ্যাঁ মিয়া, ফাইজলামি কথা বলছেন। আমি নিজে ব্যবহার করি এই তেল, এই দেখেন আমার চুল কত শক্ত, কোনো সমস্যা নেই।
এত কথা শুনতে চাই না, আমার চাচার মাথার চুল ফেরত চাই।
এই চ্যাংড়া, শাট আপ! তোমার চাচার সাথে আমাদের কথা হচ্ছে, বড়রা কথা বললে ছোটরা এত কথা কেন বলবে? Just shut up.
ভাতিজা তুমি থামো, আমি দেখতেছি। এই আমার এই মাথায় চুল গজানোর জন্য যত টাকা খরচ লাগে টোটাল ট্রিটমেন্টের টাকা আপনি দিবেন।
কি আমরা দেব? কেন দেব? আমাদের তেলে তো কোনো ভেজাল নেই। আপনি নিশ্চয়ই ভেজাল তেল ব্যবহার করেছেন। আহমেদ সাহেব, ঘটনা কি? উনি কি বলছেন এসব?
স্যার, ওই ঘটনা আপনার মনে নেই? ওই যে একটা মেয়ে আমাদের তেলে ভেজাল করেছিল, সাথে সাথে আপনি পুলিশে পাঠিয়ে দিলেন, ও তো এখন জেলে, উনি ঘটনাটা জানে না। ওই বাটে উনি পড়েছে, নুনের ভাত খুনে খায় আছে।
ও আচ্ছা আচ্ছা, ওই মেয়ে তো এখনো জেলে আছে তাই না?
এই আমার মাথা গরম করবেন না, আমার মাথা গরম করলে আমি যে কি করতে পারি সেটা কিন্তু দেখতে চাইেন না আপনি।
নাসির উদ্দিন সাহেব, আপনি চুপ করে আছেন কেন? কিছু বলেন।
স্যার, আমার কাছে মনে হচ্ছে সে ভুয়া কমপ্লেন করতে আসছে স্যার। সে আমাদের কোম্পানিকে ফাঁসানোর জন্যই এইগুলো করতেছে স্যার। মানে মানে এই ধরনের কমপ্লেন তো এর আগে কেউ কখনো করেনি।
এই আমি এত কথা শুনতে চাই না, আপনারা আমার ট্রিটমেন্টের টাকা দিবেন কিনা সেটা বলেন।
আহমেদুল্লাহ সাহেব, এ কি শুনছি? আপনি কেন ইনচার্জ? আপনাকে ইনচার্জ বানিয়েছি আমার সাথে সরাসরি কথা বলার জন্য? ওনাদের সাথে আপনি কথা বলবেন, নিয়ে যান এখান থেকে।
আসেন তো ভাই, আমরা বসে কথা বলিনি। আসো ভাতিজে,
কি বসবো? আপনি আমার চুলের ট্রিটমেন্ট করার টাকা দেন। ভাই আপনি কিন্তু কাজটা ভালো করেন না ভাই।
কোন কাজটা ভালো করিনি?
ভাই ভাই আমার চুল গেছে যাক ভাই, আমার চুলের দরকার নাই, শুধু আমার জীবন ভিক্ষা দেন ভাই।
একটা কথা মনে রাখবি চ্যাংরা, এই কোম্পানি এত বড় হয়েছে গাবের ছালা হয়ে না, কোম্পানির অনেক পাওয়ার আছে, কোম্পানি চাইলে অনেক কিছু করতে পারে। কথা বুঝলে? এই কথা যদি মিডিয়ার সামনে বলবি তো একদম মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে। কথা না হবে, আর কোনো কথা নাই।
রূপালী কোম্পানির নামে কোনো কালিমা নেই, আর রূপালী কোম্পানির নামে তোমরা কালি লেপটে দিতে চাও, এটা জীবনে
চোখে মলম লাগিয়ে মুখে কাগজ ঠুকিয়ে লাশ ভাসবে বুড়িগঙ্গায়। ওকে?
না ভাই, আমি আর এই কোম্পানিতে আসবো না ভাই, আমার যাইতে দেন ভাই, আমি আর আসবো না।
ওঠ ওঠ, যা, মায়ের ছেলে মায়ের কাছে ফিরে যা।
ও ভাই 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 ভাই, আমি যাই।
এই ভাতিজা, ওঠ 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 ওঠ, যা যা।
যাই আবার আপনি আগে ওঠেন।
এই এই রিক্সাওয়ালা, কি ব্যাপার? তুমি রিক্সাওয়ালা হয় রিক্সা না চালায় তুমি আমার বোর পাশে বসতে কি করে?
আরে ভাই, আপনার কি সাধারণ জ্ঞানটুকু নাই কেন আপনার বউর পাশে আমি বসলাম?
ওলো পাড়া না, আমার এই সাধারণ জ্ঞানটুকু নাই। তুমি একজন রিক্সাওয়ালা হয়ে তুমি আমার বোর পাশে কেন বসলে? আবার তুমি আমার জ্ঞান দিচ্ছ। স্যার আপনি কি দয়া করে আমাকে একটু বলবেন আপনি আমার বোর পাশে কেন বসলেন?
আপনার বউর সাইজ দেখছে যে মোড়া আর মোড়া, আপনিও তো কম না। এইখানে আপনার বসার জায়গা আছে, তাই আমি বসছি, আপনি চালাই যেখানে যাওয়ার যান। আপনি আপা, আপনি আমার খাও।
ধরো সুরত করে বিয়াদব জানোয়ারের বাচ্চা, স্যান্ডেল খুলে পিটা ওরে।
এ তুই তুই আমার বোর পাশে বসলি কেন? এই স্যান্ডেল খুলে পিঠে বন্ধ।
বিয়াদব, কোন জাতপাত নাই, ছোট লোক কোথাকার, চোরের বাচ্চা,
হ্যাঁ, এ আমার বউ মোটাটা, তোর বাপের কি?
চোর কোথাকার।
আচ্ছা চলো, সামনেতে রিক্সা নেই। তোমার নিয়ে তো রিক্সাও উঠা যায় না। এই যে রিক্সাওয়ালা যা বললো, আমার কোনো দোষ আছে? কয়জন রিক্সাওয়ালার মুখ আমি বন্ধ করব? এই দেখো, এই রিক্সাওয়ালার কিছু কোয়া লাগিছে, এ বলতেছে মোটা মোটা। প্রত্যেকটা রিক্সাওয়ালা, প্রত্যেকটা লোক তোমার মোটা বলেছে, তাই আমি কি করব? আমি পড়েছি এক পাপে। এই 2 লাখ টাকা যৌতুক নিয়ে তোমার মতো একটা মোটারে আমার কাছে ধরাই দিতে, আমার জীবনটা শেষ হয়ে গেল এই মোটা মোটা শুনতে শুনতে।
নতুন বাসায় যাব, কোনো ইংলিশ ম্যানকে পাই কি না, টেনশনে আমার ঘুমই হচ্ছিল না। ভালো হয়েছে আপনাকে আমি পেয়ে গেলাম, এখন মনের মতো আমরা দুজন ইংরেজিতে কথা বলতে পারবো।
আমি কিন্তু কন্টিনিউ ইংলিশে কথা বলি।
Thank you, এই জন্য আপনাকে আমার খুব পছন্দ হয়েছে।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।